আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমরা চলেছি ইয়ামা বাইকের শোরুমে, আর আজকে আপনাদের কিছু ইয়ামা বাইকের আপডেট প্রাইস সম্পর্কে জানাবো। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ইয়ামা বাইক, আপনাদের ইয়ামা R15 যে বাইকগুলো নতুন বেরিয়েছিল সবগুলো বাইক এখানে পেয়ে যাবেন। আর আজকে আমরা যে দোকান আছি দোকান নাম হচ্ছে মেসার্স মদিনা মোটরস। আর এটার অ্যাড্রেস হচ্ছে আপনার ফেনী Trunk Road, আপনার খাজুরি রাস্তার মাথা, যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে দেখতে পারবেন মেসার্স মদিনা মোটরস। আর এখানে আসলে আপনার বিভিন্ন বাইকের একটা অফার থাকবে, শুধু এ মাসের জন্য 5000 থেকে শুরু করে 5500 টাকা পর্যন্ত এখানে অফার থাকবে। তো আপনার যাদের বাইক প্রয়োজন সেক্ষেত্রে আপনারা যে অফারের মাধ্যমে যদি বাইক নিতে চান তাহলে এই মাসের মধ্যে যে অফারের যে ডিসকাউন্ট সহ এখানে বাইকগুলো নিতে পারবেন। আর এই দোকানে যাবতীয় ইনফরমেশন থাকবে ডেসক্রিপশন বক্সে। সো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, তাহলে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। সো ভিডিও শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার মদিনা মোটরস থেকে বলতেছি। মদিনা মোটরস এটা খাজুরিয়া রাস্তার মাথায় অবস্থিত, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে।
সো ওকে, তা এখানে তো আমরা হিউজ পরিমাণ ইয়ামা বাইক দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে R15 155 cc।
আচ্ছা, হুম হুম,
এটার মার্কেট প্রাইস হচ্ছে 4,85,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আপনি এটার 10,000 টাকা ক্যাশব্যাক আছে, 4,75,000 টাকা।
2000 টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ, ক্যাশব্যাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনি 10,000 টাকা ক্যাশব্যাক বা একটা জ্যাকেটও পেতে পারেন, যে কোনো একটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার dual channel ABS Indian version, Indian version.
Indian version. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডার্ক নাইট ব্ল্যাক।
ওকে। আর এটার মধ্যে কি কালার হয়?
এটার মধ্যে আমরা আরেকটা কালার পাবেন রেসিং ব্লু,
আচ্ছা, ওইটা কি এখানে পাওয়া যাবে?
এটা পাওয়া যাবে। এটা যদি আপনারা অর্ডার করেন আমরা গাড়ি নিয়ে আসবো।
ওকে, সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে হবে।
জি, অর্ডার করতে হবে এটা ফ্রি।
হ্যাঁ, যদি কোনো বাইকের কালার না পান সেক্ষেত্রে আপনারা অর্ডার করবেন, পেয়ে যাবেন আশা করি। আর আমরা আপনাদের কি পাচ্ছি?
আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ফেজার ভার্সন 2 বার্নিং রেড।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 2,71,000 টাকা। আর এটার মধ্যে 10,000 টাকা ক্যাশব্যাক।
2000 টাকা ক্যাশব্যাক।
জি
ওকে, সেম ওইটা 2000 টাকা ক্যাশব্যাক, এটা 2000 টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ, 10,000 টাকা ক্যাশব্যাক।
আচ্ছা আচ্ছা, আর ভাই আপনাদের বাইকের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কীভাবে দিচ্ছেন?
এটা আপনার ইঞ্জিনের ওয়ারেন্টি পাবেন, 1 বছর ইঞ্জিনের ওয়ারেন্টি পাবেন, 1 বছর 5টা ফ্রি সার্ভিস পাবেন।
ওকে, এক বছরে। ওকে, আপনার যখন বাইক কিনবেন এক বছরে ইঞ্জিন সার্ভিসের ওয়ারেন্টি পাবেন। আর এগুলো আপনার কালার পাবেন, কারণ যদি কালার না পান
এটার মধ্যে আপনি পাবেন মিডনাইট ব্ল্যাকটা পাবেন এমবি।
ওকে, সেক্ষেত্রে আপনার রেড কালার পাবেন, মিকটা ব্ল্যাকটা পেয়ে যাবেন। আর যদি কালার না পান সেক্ষেত্রে আপনার একদিন যোগাযোগ করবেন, তার যে কালার পেয়ে যাবেন।
এটা আপনি ক্যাশব্যাক বাদ দিয়ে এটা 2,61,000 টাকা প্রাইস পড়বে এটা।
2,61,000 টাকা।
জি জি, এটা আপনার লং জার্নির জন্য আমরা এই বাইকটা সাজেস্ট করি।
আচ্ছা আচ্ছা, তবে অনেকে হাই রোডে বাইকগুলো চালায় থাকে, সেক্ষেত্রে আপনার এগুলো কি হাই রোডে মাইনাস কত উঠবে এগুলো?
এটা আপনি 45-50 পাবেন আপনি, 50।
45, 50। আচ্ছা আচ্ছা, আর এই দুটো কি সেম?
এটা সেম, এটা হচ্ছে আপনার R15 version 3, এটা হচ্ছে আপনার ফেজার ভার্সন 2।
আচ্ছা আচ্ছা, ভার্সন 3 ভার্সন 2। আচ্ছা
এটা হচ্ছে ফেনীতে বেশি চলতেছে এটা। এটা হচ্ছে আপনার FZS version 3 dark matte blue.
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 2,40,500। বর্তমানে এটা আমরা এই মাসে আমরা 5,500 টাকা আপনি ক্যাশব্যাক পাচ্ছেন, তাহলে এটা প্রাইস পড়তেছে 2,35,000 টাকা
আর 5,500 টাকা ক্যাশব্যাক শুধু এই মাসের জন্য।
এই মাসের জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার double disc single channel ABS, হ্যাঁ, অ্যান্টি ব্রেকিং সিস্টেম, এই সিঙ্গেল চ্যানেল ABS। এটা আপনার যে কোনো জায়গায় আপনি হঠাৎ করে ব্রেক করলে গাড়ি স্টপ হয়ে যাবে, কিন্তু গাড়ি আপনার উল্টিবে না, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আমাদের তিনটা কালার আছে। এটা হচ্ছে ডার্ক ম্যাট ব্লু, এটা হচ্ছে মেটালিক রেড, আর এটা হচ্ছে আপনার ডার্ক নাইট আর এমবি মিডনাইট ব্ল্যাক বলে ওটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাহলে ভাইয়া এটা ফাইনালে কত রাখতেছেন?
এটা 2,35,000 টাকা। এটা সেম, এটা হচ্ছে আপনার বার্নিং রেড, এটার সেম মডেল।
রেড কম্বিনেশন।
এটা প্রাইস হচ্ছে আপনার 2,40,500, আর আপনার 5,500 টাকা আপনার ক্যাশব্যাক, 2,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও double disc single channel ABS,
2 লাখ। হুম হুম ওকে। আর ভাই এগুলো সিঙ্গেল ডাবল ডিস্ক হয়?
না এটা সিঙ্গেল ডিস্ক। এটা
সিঙ্গেল ডিস্ক। আচ্ছা আচ্ছা, আর এইটার মধ্যে কি কালার হয় এটার মধ্যে?
এটার মধ্যে আপনি দুটা কালার, তিনটা কালার পাবেন। এখানে একটা আছে ডার্ক ম্যাট ব্লু, একটা আছে আপনার ম্যাট ব্ল্যাক।
আচ্ছা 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 আচ্ছা, আর ভাই এটার মডেলটা কি?
এটা হচ্ছে FZS version 3,
version 3। আচ্ছা আচ্ছা, তাহলে এটা ফাইনাল কত রাখতেছেন?
এটা 2,35,000 টাকা আপনি ক্যাশব্যাক বাদ দিয়ে এই মাসের জন্য।
আচ্ছা আচ্ছা, ক্যাশব্যাক বাদ দিয়ে শুধু এই মাসের জন্য আর কি।
এটা আপনি মাইলেজের দিক দিয়ে এটা হচ্ছে একদম নাম্বার 1। এটা আপনি মাইলেজ পাবেন 78। এটা হচ্ছে সেলুটো আপনার ম্যাট গ্রিন বলে, আবার কেউ কেউ এটাকে আর্মি কালারও বলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার প্রাইস হচ্ছে 1,29,000 টাকা। আপনি যদি ক্যাশব্যাকটা বাদ দেন তাহলে 5,000 টাকা ক্যাশব্যাক, 1,24,000 টাকা।
ওকে। আর এটা কিন্তু ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা ফিক্স।
ওকে, আর এটা কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। আর আমার ফাইনালি এটা ভালো লাগছে, আপনার যাদের এটা ভালো লাগবে নিতে পারেন এটা।
হ্যাঁ, এটাতে আপনি, এটা আপনি মাইলেজ বেশি পাবেন। আর এটাতে আপনি আরেকটা কালার আছে ওইদিকে, আরমাদা ব্লু, ওইটাও একদম কোনা একদম ওইটা।
আচ্ছা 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 আচ্ছা, সো এটার মধ্যে দুইটা কালার পাবেন, দুইটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা কালার।
আর ভাই এটা কত রাখতেছেন প্রাইস?
এটা 1,24,000 টাকা এই মাসের জন্য।
1,24,000। আচ্ছা, 1,24,000 টাকা।
জি জি,
সো আপনার এটা দেখতে পারেন, যাদের বাজেট কিন্তু 1,20,000 বা 1,30,000, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা নিতে পারে।
ওকে, তাদের কিন্তু বাজেট এটা আপনার পারফেক্ট হবে যদি আপনার বাজেট 1,20,000-এর মধ্যে থাকে আর কি। ওকে,
এটা হচ্ছে স্কুটি 113 সিসি, প্রাইস হচ্ছে আপনি 1,65,000 টাকা।
1,65,000।
জি,
সো ওকে, আপনারা যাদের স্কুটার প্রয়োজন এটা
যারা লেডি বাইকার তারা এটা নিতে পারেন। এটার আপনার মাইলেজ পাবেন আপনার 45-50 এটা।
45, 50।
জি জি,
বা এগুলো কি হাই রোডে ব্যবহার করা যাবে?
হ্যাঁ, ব্যবহার করা যাবে এটা।
ওকে, আপনারা যাদের হাই রোডে ব্যবহার করতে চান যে স্কুটারগুলো নিতে পারেন।
জি,
আর এদিকে সাধারণত ব্লু কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন।
আরটা আছে আপনি এটা বলেন রেড কালার একটা আছে, এটা আছে ব্লু কালার। রেড কালারটা এনে দেওয়া যাবে যদি আমরা অর্ডার করেন, আমরা এনে দিব আপনাদের জন্য।
ওকে, এই সো দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, রেড কালার। আর এটা হচ্ছে আপনার ব্লু এবং ব্ল্যাক কম্বিনেশন এটা। তো আরেকটা কালার হয় রেড কালার।
হ্যাঁ হ্যাঁ, ওটা ব্লু ব্ল্যাক এবং রেড কম্বিনেশন ওটা।
সো আপনারা যাদের ব্ল্যাকটা রেডটা প্রয়োজন তারা অবশ্যই একদিন আগে ফোন করবেন, কালার পেয়ে যাবেন।
না, রেডটা আমাদের নেক্সট চালানে চলে আসবে ইনশাল্লাহ, আশা করতেছি রেডটা পেয়ে যাবেন আপনারা।
ও আচ্ছা আচ্ছা, নেক্সট।
আপনারা যদি চান তাহলে আমাদেরকে ফোনের মাধ্যমে বুকিং করতে পারেন বা এসে বুকিং করতে পারেন আমাদের শোরুমে এসে।
আচ্ছা, সেই ক্ষেত্রে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যদি চান তাহলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। আর যেহেতু এগুলো বাইকগুলোর সবসময় প্রাইস কমে থাকে, সে আপনি কী করবেন, স্ক্রিনে থাকা নাম্বার তার সাথে কন্ট্যাক্ট করবেন।
জি,
যদি প্রাইস কমে থাকে তা আপনি স্ক্রিনে কন্ট্যাক্ট করে তারা জেনে নেবেন যে কোন বাইক কেমন প্রাইস।
এটা হচ্ছে আপনি সেলুটো 125 সিসি।
125 সিসি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরমাদা ব্লু।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে আপনি মাইলেজ পাবেন 78। আর যারা লং জার্নির জন্য এটা আমি সাজেস্ট করবো, এটা ঠিক আছে, এটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে প্রাইস হচ্ছে 1,29,000। আপনি হ্যাঁ হ্যাঁ, আর ক্যাশব্যাক
1,29,000 টাকা প্রাইস পড়বে। তো যারা কিনা লং জার্নি ব্যবহার করে থাকে বা হাই রোডে ব্যবহার করে থাকেন তার জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ, আপনার ফেজার সেম ওই রেড কালার ওটা, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি 2,71,000 টাকা, 10,000 টাকা ক্যাশব্যাক, 2,61,000 টাকা পড়বে এটা প্রাইস।
2,61,000 টাকা প্রাইস, যদি ফিক্সড প্রাইস।
জি জি,
আর আপনারা যদি চান যে ইয়ামা বাইকের যদি প্রাইস ডাউট মনে হয়, আর ইয়ামা আপনার প্রত্যেকের শোরুম যেতে পারেন, কারণ এই বাইকগুলো ফিক্সড প্রাইস। ওকে, আর ভাই এই প্রাইসগুলো কি সারা বাংলাদেশ ফিক্সড প্রাইস?
হ্যাঁ, আমাদের 80টা শোরুমের সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা
আর আপনাদেরকে যারা ইয়ামা বাইক কিনবে তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা দয়া করে আনঅফিসিয়াল কোনো বাইক কিনবেন না। আনঅফিসিয়াল বাইক কিনতে গেলে আপনারা সেক্ষেত্রে সার্ভিস পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তাই আমরা সাজেশন করবো আপনারা সবসময় ইয়ামা অফিসিয়াল বাইক কিনেন।
অফিসিয়াল। আর ভাই এখানে কি সবগুলো অফিসিয়াল বাইক?
হ্যাঁ, আমাদের সব এগুলি ইয়ামা অফিসিয়াল বাইক। আর আমরা এখানে কোনো আমাদের শোরুমে কোনো আনঅফিসিয়াল কোনো বাইক সার্ভিস দিই না।
ওকে, আর এখানে আচ্ছা আচ্ছা, আর এখানে আপনারা হিউজ পরিমাণে ইয়ামা বাইক পেয়ে যাবেন। আর যাদের ইয়ামা বাইকের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এখানে কন্ট্যাক্ট করবেন। আর এখানে কালার হয় কিন্তু আপনারা একটা দুইটা বা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি যাদের কালার প্রয়োজন হয় আপনারা একদিন আগে যোগাযোগ করবেন, তাহলে প্রত্যেকটা বাইকের প্রাইস জানতে পারবেন, কোন বাইকে কেমন প্রাইস বা কত টাকা করে আপনার বাইক নিতে পারবেন। আর এখানে একটা বিষয় আপনার অফার থাকবে 5,000 টাকাতে শুরু করে 5,500 টাকা পর্যন্ত অফার থাকবে, জাস্ট শুধু এই মাসের জন্য।
যেমন আমাদের গত মাসে আমাদের R15 আমাদের ছিল ক্যাশব্যাক 15,000 টাকা, এই মাসে এটা বাদ দিয়ে আমরা রাখছি 10,000 টাকা, সাথে একটা ক্যাশ জ্যাকেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 2,000 টাকা
যারা জ্যাকেট পাবেন তারা কিন্তু ক্যাশব্যাকটা পাচ্ছেন না।
সেক্ষেত্রে ওকে। আর ভাই জ্যাকেট কি বৃষ্টিতে যে ভিজার ওইটা?
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট,
আচ্ছা আচ্ছা, তাহলে আমি বাইকের সাথে একটা শুধু জ্যাকেট পাবেন ফ্রি।
হেলমেটটা নেই।
এটা কি এক্সট্রা কিনতে হবে?
হ্যাঁ, আমাদের এখানে হেলমেট আছে ওই জায়গায়, ইয়ামার হেলমেট, স্টিল বার্ডের।
আচ্ছা আচ্ছা, বাইকের সাথে হেলমেট।
হ্যাঁ, হেলমেট এই রেড কালার আছে, ব্লু আছে, আবার মিডনাইট ব্ল্যাক আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি কিনে নিতে হবে এক্সট্রা?
এখান থেকে কিনে নিতে হবে। এখানে আপনাদের দুই হাফ পেজ হয়েছে 2200 2300 টাকা, আর ফুল পেজ হয়েছে আপনার 3600 টাকা।
তার বাইক নাম্বারটা স্ক্যান দিয়ে দেবো, আপনারা যখন আসবেন স্ক্যানে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ জি জি,
আর যদি ভিডিও এক সপ্তাহ বা এক মাস পরও দেখেন প্রাইস কিন্তু কমতে পারে, আর যদি প্রাইস কমে থাকে স্ক্যানে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, হ্যাঁ, সত্যবাদযোগ আমাদের।
ওকে, সেক্ষেত্রে আপনারা যদি বাইক নতুন এসে থাকে, কোনো বাইক যদি নতুন এসে থাকে, আপনারা যোগাযোগ করে জেনে নেবেন যে কোন বাইক কেমন প্রাইস বা কত টাকা ডিসকাউন্ট আপনার বাইক নিতে পারবেন। সো ওকে, এটা হয় তাদের দোকানে ভিজিটিং কার্ড। আর তাদের সবার নাম হচ্ছে আপনার মেসার্স মদিনা মোটরস।
আর এখানে আপনারা যে ইয়ামা সকল ব্র্যান্ডের বাইক এখানে পেয়ে যাবেন। আর এখানে তাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যখন আসবেন এই নাম্বার তাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে প্রত্যেকটা বাইকের আপডেট প্রাইস সম্বন্ধে জানতে পারবেন।